ঘরে লক্ষ্মীর আগমন, গাড়িকে ফুল দিয়ে সাজিয়ে নবজাতক কন্যাকে ঘরে তুললেন বাবা। ব্যতিক্রমী ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতি থানা এলাকার পারুলিয়া গ্রামে। জানা গিয়েছে, বুধবার রাতেই জঙ্গিপুরের একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেয় রিপন দাসের স্ত্রী সুজাতা দাস। রিপন ও সুজাতার এটিই প্রথম সন্তান। কন্যা সন্তান হওয়ায় খুশিতে নবজাতককে ঘরে নিয়ে যেতে সমস্ত গাড়ি ঢেকে ফেলা হলো ফুল দিয়ে। পুষ্পবৃষ্টির মাধ্যমে নবজাতক ও প্রসূতিকে অভ্যর্থনা জানানো হয়। পাড়া প্রতিবেশীদের করানো হয় মিষ্টিমুখ। মেয়ে হওয়ার খুশিতে পেশায় গাড়ি চালক রিপন দাসের এই কর্মকাণ্ডে অবাক সকলেই। একদিকে যেমন সংবাদ মাধ্যমে আমরা খবর পাই কন্যা সন্তানের অবহেলার খবর, তার ঠিক বিপরীতে মহিলাদের প্রতি সম্মান প্রদর্শন করে অভিনব উদ্যোগ গ্রহণ করলেন সেই গাড়ি চালক বাবা এবং কন্যা সন্তানকে রাজরানীর সম্মানে ঘরে প্রবেশ করালেন।
হয়েছে প্রথম মেয়ে, আমি খুব গর্বিত। সকলে জানে সবাই করতে পারে এসব। বাস।
এই ফুল সাজিয়ে নিয়ে যাচ্ছেন মেয়েকে।
হ্যাঁ, আমি খুব গর্বিত।
আচ্ছা, কবে কবে অ্যাডমিশন হয়েছিল?
বুধবার,
বুধবারের দিন। দিয়ে কবে কন্যা সন্তান জন্মেছে?
বুধবার রাতে।
বুধবার রাত্রে। এখন কোথায় নিয়ে যাচ্ছেন?
এখন বাড়ি নিয়ে যাচ্ছি।
বাড়ি নিয়েছে।
পরিবারে কি পরিবারে কি বাচ্চা, মহিলা বাচ্চা নেই?
না, এই প্রথম কন্যা সন্তান।
এই প্রথম কন্যা সন্তান। আচ্ছা, সেই কারণে আজকে ফুল সাজিয়ে।
হুম।
অনেক পিতাকেই দেখেছি যে কন্যা সন্তান জন্মালে কিন্তু অবহেলা করে, আপনি কিন্তু দেখছি যে ফুল সাজিয়ে নিয়ে যাচ্ছেন, কি বলবেন?
আমি আমি খুব গর্বিত, আমি খুব গর্বিত কেন লোক সকলে লোক করতে পারে। বাস।
সকলে যেন এরকম করতে পারে। আপনার নাম?
আপনার নাম?
রিপন দাস, পারুলিয়া, পারুলিয়া,
বাড়ি? পারুলিয়া, থানা?
সুতি।